সেখানে একটা বড় মাজার আছে, সেই মাজারে যিনি শুয়ে আছেন তার নাম হচ্ছে datababa। দাতা আল্লাহকে ছাড়া কেউ কি বলা, কথা বলেন, চলবে না। দাতাকে একমাত্র আল্লাহ। অনেকজন গাড়িতে লিখে রেখে দিয়েছে দাতা বাবার নাম, দাতাবাবার দান হারাম। এই শব্দটা লেখা শিরকি শব্দ, এই শব্দ লেখা শিরকি শব্দ। দেনেওয়ালা মালিক সকলে বলুন কে? আল্লাহ একমাত্র দেনেওয়ালা। এই চৈত্র মাস পড়বে রমজান মাসে, রমজান মাসে চৈত্র পড়বে না পড়বে না? ফাল্গুন মাসের 28 তারিখ থেকে আল্লাহ যদি করায় রোজা আরম্ভ হয়ে যাবে। 11ই মার্চ হয়তো ভোরে ভাত খেতে হতে পারে, 12ই মার্চ একটা রোজা হবে। চলুন আপনাদিকে বলে দিই, আমাদের পশ্চিম বাংলায় বীরভূম ডিস্ট্রিক্টে একটা মাজার আছে, দাতা বাবার মাজার। সেটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের pathor chapuri বলে একটা জায়গায়, সেখানে একটা বড় মাজার আছে। সেই মাজারে যিনি শুয়ে আছেন তার নাম হচ্ছে datababa। দাতা আল্লাহকে ছাড়া কেউ কি বলা, কথা বলেন, চলবে না। দাতাকে একমাত্র আল্লাহ। অনেকজন গাড়িতে লিখে রেখে দিয়েছে দাতা বাবার নাম, দাতাবাবার দান হারাম। এই শব্দটা লেখা শিরকি শব্দ, এই শব্দ লেখা শিরকি শব্দ। দেনেওয়ালা মালিক সকলে বলুন কে? আল্লাহ একমাত্র দেনেওয়ালা, বাকি পৃথিবীতে দেনেওয়ালা কেউ নেই। তাই আল্লাহ ব্যতীত অপরের কাছে তুমি ভালো মন্দ চাইতে পাবে না। এই পাথর চাপড়িতে আপনি চলুন, আপনাকে দেখিয়ে দেবো, মেলার সময় যাবেন, ছেলে মেয়ে একসাথে যায়। আমি চ্যালেঞ্জ দিলাম, বেরেলভি ভাইদের সব থেকে বড় মুফতি, তার নাম হচ্ছে আহমদ রাজা খান বেরেলভি, যাকে তারা ইমাম বলে মানে, যাকে তারা মাসলাকে আলা হযরত বলে, সেই আহমদ রাজা বেরেলভি ফতোয়ায়ে রিজভিয়ায় লিখেছে, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। একটা গেল। দ্বিতীয় নম্বর চলুন, সামনে যদি এগিয়ে যান, সামনে পড়বে ফুরফুরা। ফুরফুরা আছে না নাই? হ্যাঁ, কদিন আগে আমি এক জলসায় কিয়াম করিনি বলে ফুরফুরার কটা খৈনিকর আর জিলাপিকর হুজুর আমাকে গালি দিচ্ছিল, দাঁড়াইনি বলে। তো তার উত্তর আমি দিয়ে দিয়েছি। আমি যেটা আপনাদেরকে বলতে যাচ্ছি, ওখানকার যিনি সব থেকে বড় পীর তিনি হচ্ছেন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। তিনি তিনার ওসিয়তনামায় লিখেছেন, মেয়েদের মাজারে যাওয়া হারাম।
মেয়েদের মাজারে যাওয়া হারাম। এরপর চলুন, pathor chapuri তে যে মেয়েরা যাচ্ছে আর হারাম কাজ করছে না হালাল? কথা বলে, হারাম কাজ, যাওয়া জায়েজ নাই। যে মেয়েরা শুনে নেন, সিম্পল ভাবে বুঝায়। আপনাদের এখানে কবরস্থান আছে না নাই? এলাকায় আছে? প্রত্যেকটা গ্রামে কবরস্থান আছে। আচ্ছা শুনেছেন, স্বামী মরে গেলে স্ত্রী কবরস্থানে যেতে পায়? কথা বলে না, স্ত্রী যেতে পাবে না, নিষেধ আছে শরীয়তে। যে কোনো তবকার লোক হোক, জিজ্ঞেস করুন, শরীয়তে জায়েজ নাই। বাপ মরে গেলে বিটি যেতে পায় না, বাপ মরে গেলে যদি বিটি কবরস্থানে যেতে না পায়, স্বামী মারা গেলে স্ত্রী যদি না যেতে পায়, আমি ইয়াসিন মারা গেছি, আমার কবরে তোমার বউ কি করে যাবে? কথাটা বুঝতে পারেননি? তো তোমার কাছে তোমার বিবির হক, তোমার বিবির কাছে তোমার হক বেশি না পীরের হক বেশি? যে বলবে পীরের হক বেশি, তাইলে তোর বউ যেতে পাবে, অসুবিধা নাই, তাইলে তোর জন্য অসুবিধা নাই। কিন্তু তাছাড়া মাজারে নারীদের যাওয়া হারাম। আপনি কবর জিয়ারত করতে পারেন, কবর জিয়ারত করতে পারেন, কোনো অসুবিধা নাই। এই দেখবেন আমাদের দেশের লোকরা বলে বেরেলি শরীফ বলা যাবে না, শরীফ বলা যাবে না বেরেলিকে। আজমির শরীফ বলে, শরীফ বলা যাবে না আজমিরকে, মোটেই বলা যাবে না। কাবা শরীফ, মদিনা শরীফ, বাইতুল মুকাদ্দাস। আচ্ছা, আল আকসা শরীফ কেউ বলে না আল আকসা মসজিদ বলে? কথা বলে আল আকসা মসজিদ। সবাই বলে বাইতুল মাকদাস, বাইতুল মাকদাস। সেটাকে শরীফ বলে না, এরা বলছে বেরেলি শরীফ, আজমির শরীফ। নাউজবিল্লাহ। কোথা থেকে পেলি? ও নিজের মন গড়া করে করেছে। ইসলাম মন গড়াই চলে না, কোরআন আর হাদিসের দলিলে চলে। মুসলমান ভাই, সবাই হাত তুলে নিয়ত করুন, আমরা আজ থেকে শিরক বেদাত মুক্ত জীবন করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আর যতজন বসে আছেন নিয়ত করুন তো হাত তুলে, নামাজ কেউ ছাড়বেন না, হার হালতে নামাজ পড়বেন। জোরে বলুন ইনশাআল্লাহ। যদি বেশি খায় 100টা করে, তা 500টা খাবে, আর 500টা খাবে কুকুরে, গরুতে, ছাগলে। আর তারা বলবে আল্লাহ প্রত্যেকদিন শবে বরাত হলে ভালো হয়। কথাটা বুঝতে পারেননি? নেকি আপনি পেলেন। তারা যদি 50টা রুটি খায়, যে রুটিগুলো খেলো তারা দোয়া পেলে, যাদের রুটিগুলো গরু ছাগলে খেলো একটাও দোয়া তোমার ভান্ডারে ঢুকলো না। আর তুমি যদি বলেন মা এলাও 2 কেজি চাল নিয়ে যাও, 100 টাকা নিয়ে যাও, যদি পুরো পাড়ার লোক 2 কেজি করে চাল দেয়, তো কমপক্ষে 100টা ঘর দিলে তার কমপক্ষে 2 কুইন্টাল চাল হবে তার বাড়িতে। সেই লোকটা 3 মাস রমজান মাসটাও তার কেটে যাবে। আর 2,000 টাকা দিলে আর সে রোজ ইফতারি করবে, আর হাত তুলে দোয়া করবে, সেহরিতে দোয়া করবে, আর প্রত্যেকটা ব্যক্তির কাছে দোয়া পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি তো দান বুঝেননি, দান বুঝবেন কি করে? আমাদের সমাজ তো চলছে হাদিসুন নিসায়, খালাদের হাদিসে, খালার হাদিস, দাদির হাদিস আর নানির হাদিস। তা না হলে আমাকে একজন ফোন করে বলছে, হুজুর রমজান মাসে বউয়ের পাশে শোয়া যাবে? এমন তোর কি যাবে জানি না, আমি তো বউয়ের পাশেই শুই। কি বলবো তাকে? এই জিজ্ঞেস করুন মৌলবি দিকে, আমাদিকে, আমরা তো বউয়ের পাশে শুই। ও বলছে আমার মতো পরেশগার কেউ না, আমার বউ না যা তা পরেশগার, রোজার মাসে আমার সাথে সই না, বে পরেশগার লাগবে খেপিবে। ওকে পরেশগার বলে? পরেশগার হচ্ছে রমজান মাসে শুনে নেন, যদি কেউ মনে করে তারাবির পরে সাহরির আগে স্ত্রী মিলন করতে চাই, কোনো দ্বিধাবোধ ইসলামে নাই, করতে পারে। কেন? আল্লাহ নফস দিয়েছে, আল্লাহ যৌবনের চাহিদা দিয়েছে, চাহিদা মিটান। সাহরির আগে গোসল করে নেন, এটার নাম ইসলাম। আল্লাহ ইসলামকে সহজ করেছেন, কঠিন করেনি। আপনি নিজে কঠিন করে নিয়েছেন, আপনি নিজে কঠিন করেছেন আপনার ব্যবহার আখলাকের দ্বারা। কঠিনটা কি? খালার শরীর খারাপ, কি বুঝলেন? খালার পেটে পাথর হয়েছে, কিন্তু শবে বরাতে রুটি করেই ছাড়বে মল্লু। ঠিক বললাম না ভুল বললাম? এটার নাম হচ্ছে ইসলামকে কঠিন করে নেওয়া। কে বললো তোমাকে এটা শরীয়ত? শরীয়ত নয়। মায়েরা শুনে যান, যেমন ভাবে নামাজ পড়েন ওইভাবেই নামাজ পড়বেন। শবে বরাত উল্লেখ করে, শবে বরাতকে কেন্দ্র করে কোনো নামাজ নেই হাদিসে কোরআনে। নামাজ তো আপনি রোজই তাহাজ্জুদের নামাজ পড়ুন, নেকি আছে না নাই? কথা বলে রোজ পড়ুন। যেমন আমাদের দেশের কিছু বড় লোক আছে, তারা পুরো রমজান রোজা রাখে না, নামাজও পড়ে না, কিন্তু একটা রোজা রাখবে, 27-এর রোজাটা রাখে না, রাখে না? আমি বর্ধমান জেলারই কথা বলছি। আমাদের তো কিছু বড় লোক আছে, তারা মনে করে মিহিদানা সীতাভোগে জান্নাতে ঢোকা যায়। 27-এর রাতে 5 কেজি সীতাভোগ আর 5 কেজি মিহিদানা নিয়ে এসে মুয়াজ্জিনকে দিচ্ছে, মুয়াজ্জিন সাহেব এটা বিলিয়ে দিবেন। কি ব্যাপার? বলে আমি জান্নাতে যাব মিহিদানায়।
তুমি মিহিদানায় জান্নাতে যাবে। আর যে লোকগুলো রমজানের 30টা দিন তাহাজ্জুদের নামাজ পড়লো, তাদের কোনো দাম নাই। আমাদের সমাজের লোক 27শে রমজান এরা কোরআন খতম করে, ঠিক বললাম না ভুল বললাম? এ তারাবি কবে খতম হয়? 27শে। বেদাত, আমি বলে যাচ্ছি, যারা বলবে 27ই খতম করতে হবে, বেদাত, কাঁচা বেদাত একদম। আপনার যদি ইচ্ছা যায় আপনি 25শে খতম করুন, 29শে খতম করুন। যদি হাফেজ সাহেব বলে আমি 27শে খতম করব, কোনো ধরপাকড় নাই, করতে পারে, করুন। কিন্তু আমরা সমাজে ওটাকে আকীদা বানিয়ে নিয়েছি যে 27টাই হচ্ছে শবে কদর, 27কে।